পঞ্চায়েতের টিকিট দেওয়ার নাম করে ছ লক্ষ টাকা থেকে পনেরো লক্ষ টাকা পর্যন্ত কেউ কেউ নিয়েছে কারো কারো কাছ থেকে নেওয়া হয়েছে প্রধান করার জন্য এখানে অনেকেই বসে আছেন কারোর কাছ থেকে পঁচিশ লাখ তিরিশ লাখ থেকে চল্লিশ লাখ টাকা নেওয়া হয়েছে যখন যেটা বলেছে তখন সেটা করেছি আমি তো জানি না তখন ভাউনের এই ভৌগোলিক অবস্থান মাত্র এক মাস এসেছি কি করে বুঝবো এভাবে টিকিট দেওয়ার নাম করে যেভাবে পয়সা তস্তু করেছে এটা আমি প্রথমে বুঝতে পারিনি নিজের ছেলেকে পরের হাট থেকে তুলে নিয়ে আমাকে বললো যে বেতা টুয়ে টিকিট দিতে হবে জেলা পরিষদে খাদি জামিবি ভাওয়র এক নম্বরে বাড়ি বললো ভাওয়ার দু নম্বরে টিকিট দিতে হবে আমি তো তখন খুব বেশি জানি না কোন সিট কোথায় কে কোন অঞ্চল পড়ছে সেখানেও টিকিট দেওয়া হয়েছে আমাকে সভাপতি কারণ আমাদের দলের একটা নিয়ম আছে দলের যে কনভেনার হয় তাকে কখনো সভাপতি করা যায় আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলে ওকে কনভেনার পর্যন্ত করা হয়েছে সভাপতিও করা হয়েছে কিন্তু এই যে ভিতরে যে এত কিছু আমরা কিছু বুঝতে পারিনি বরং যখন আমার কাছ থেকে ভ্রমণে কখনো কেউ আমাদের নেতৃত্বরা গিয়েছে তাদেরকে বুঝিয়ে বলেছি সবাই মিলে একসঙ্গে লড়াই করতে হবে খুব দুঃখ যারা যন্ত্রণা আরামলের প্রতি যা আছে তার কিন্তু নিজেরা একসঙ্গে ঐক্যবদ্ধভাবে যেন লড়াই করি তাহলে আমরা আইএসএফ এর কাছ থেকে ভ্রমণ আমরা জিততে পারবো না কিন্তু তার বিনিময়ে আমরা দেখেছি সেই সময় যে আমার কাছে যারা বা যেত তাদের উপরে এখানে রোড চালানো হতো আমি সবকিছু জেনে জানা সত্ত্বেও আমি কোনোদিন একটা কথাও বলিনি কিন্তু তারপরে আপনারা জানেন যে গত পঞ্চায়েতের যে নির্বাচন সেই নির্বাচনে আমাদের তিন তিনটে কর্মী খুন হয়ে গেল আমাদের অনেক কর্মী আহত হলো আহত কর্মীদের বাড়ি যাবো আমি নিজের পকেট থেকে প্রত্যেকটা কর্মীর বাড়িতে গিয়েছি দশ হাজার করে টাকা দিয়েছি কেউ টাকা দেয়নি সকলকে সঙ্গে করে নিয়ে বাড়িতে বাড়িতে ঘুরেছি চেষ্টা করেছি যে যারা আহত হয়েছে তাদের পাশে দাঁড়ানো যারা খুন হয়েছে তাদের পরিবারকে চাকরি এবং সরকারি সাহায্য পাইয়ে দেওয়া সেটা আমরা যদি মুসলিম ভাই থেকে শুরু করে রাজু থেকে শুরু করে রশিদ থেকে শুরু করে প্রত্যেকের পরিবারের একজন করে মমতা বন্দ্যোপাধ্যায় আমার প্রিয় দিদি তিনি প্রত্যেকের একটা করে চাকরি এবং দু লক্ষ টাকা করে সাহায্য করেছেন আমাদের সীমিত ক্ষমতার মধ্য দিয়ে আমরা চেষ্টা করেছি